Classical plus online homeopathy সফটওয়্যারটির সাহায্যে কিভাবে বাংলায় রুব্রিক্স সার্চ করতে হয় সেটি দেখাচ্ছি। একটি উদাহরণ হিসেবে বলছি, একটি রুব্রিক্স আছে যে ব্যথা হঠাৎ আসে হঠাৎ যায়, বা আমি এখানে ব্যথা লিখে হঠাৎ শব্দটি লিখলাম। এবারে এই সার্চ বাটনে টাচ করতে হবে, ক্লিক করতে হবে। আমি করলাম, করার পরে ব্যথা হঠাৎ লেখাতে বাইশটি এই রিলেটেড রুব্রিক্স আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে একটি যোগ করি আরেকটি শব্দ, তাহলে এটির সংখ্যাটা কমে যাবে। আসে, হঠাৎ আসে ব্যথা। এখানে আবার সার্চ করলাম, সার্চ বাটনে ক্লিক করলাম, এখন দেখতে পাচ্ছি ছয়টি এই রিলেটেড রুব্রিক্স আছে। যেমন একটি আছে ব্যথা হঠাৎ আসে এবং হঠাৎ চলে যায়, এটি এখানে কি ওষুধ আছে আমরা এখানে এক নজর দেখে নিতে পারবো। এখানে পঞ্চান্নটি ওষুধ আছে, হঠাৎ আসে হঠাৎ যায় ব্যথা। এটাতে কি কি ওষুধ আছে? ফার্স্ট গ্রেডে তিনটি আছে। এখানে টাচ করলে ফার্স্ট গ্রেডগুলো দেখতে পাবো, বেলেডোনা বা ক্যালিবাই, নাইট্রিক অ্যাসিড। আমরা শুধু জানি যে বেলেডোনাই শুধু হঠাৎ আসে হঠাৎ যায়, অথচ একই মানের আরও দুইটি ওষুধ আছে। সেকেন্ড গ্রেডে আছে আরও ছয়টি, এখানে ক্লিক করলে শুধু সেকেন্ড গ্রেডেরগুলো দেখা যাবে। থার্ড গ্রেডে আছে আরও ছিচল্লিশটি এই লক্ষণে ব্যথা ব্যথা হঠাৎ আসে হঠাৎ যায়, ফোরটি সিক্স আরও থার্ড গ্রেডে আছে এইগুলো। তো যাই হোক, এইভাবে আমরা যে কোনো লক্ষণ খুব সহজেই কিওয়ার্ড দিয়ে বা মূল দু একটি শব্দ লিখে পেতে পারি। এবং এক্ষেত্রে আমরা রোগীর অন্যান্য লক্ষণ একটা একটা করে সার্চ করে এই ক্লিপবোর্ডে বা বাস্কেটে রাখা যাবে। তারপরে এখানে টাচ করলে আমরা একটা রিপোর্ট দেখতে পাবো। আজকে এই পর্যন্তই। সফটওয়্যারটি যদি ভালো লাগে আপনারা কিনতে পারেন। যারা ডাক্তার আছেন বা শিক্ষার্থী আছেন আমাদের সফটওয়্যারটির দিতে যোগাযোগ করুন zero one seven one six one nine one two double one এই এই নাম্বারে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।